শিক্ষার্থীদের এই আন্দোলনকে সফল করুন এবং এই হামলার বিচার আদায় করুন। আগামীকাল আজকের যে হামলা, সে হামলা এবং প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রত্যাহার এবং আমাদের যে এক দফা দাবি কোটা সংস্কারের, তার দাবিতে আগামীকাল বিকাল 3টায় সারা দেশের সকল ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে। এবং সারা দেশের সকলকে আহ্বান করব যে আপনারা এই বিক্ষোভ মিছিল সমাবেশে সাধারণ মানুষকে অংশগ্রহণ করিয়ে এই মিছিলকে বড় গণজমায়েত তৈরি করুন এবং বৃহত্তর গণ আন্দোলনের দিকে আমাদেরকে যেতে হবে। কারণ এই আন্দোলন শুধু আর ছাত্রদের আন্দোলন নাই, এই আন্দোলনে যখন সরকারের জায়গা থেকে, সর্বোচ্চ জায়গা থেকে পরিকল্পনা করে উস্কানি দিয়ে এই আন্দোলনকে দমন করার চেষ্টা করা হয়েছে, সাধারণ মানুষকে এই আন্দোলনে নেমে আসতে হবে। এবং আগামীকাল আমরা বিক্ষোভ মিছিল সমাবেশ করব এবং এরপর আমরা সারা দেশে অবরোধ কর্মসূচি ঘোষণা করব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এবং ন্যায়সঙ্গত, রাজাকার বলা হোক না কি বলা হোক, তাতে আমাদের কিছু যায় আসে না। আমরা জানি আমরা ন্যায়সঙ্গত আন্দোলন করছি, আমরা সেই আন্দোলন চালিয়ে যাব। এবং এখানে তৃতীয় পক্ষের ঢোকার কোনো সুযোগ নেই। আমরা সবসময় বলছি, শিক্ষার্থীদের একটা যৌক্তিক দাবি, দাবি পূরণ করে দিলে এই আন্দোলন শেষ হয়ে যাবে। এবং হলের ভিতরে ভিতরেও নানা ধরনের সমস্যা তৈরি করছে, প্রশাসন সমস্যা তৈরি করছে। আমরা স্পষ্ট বলতে চাই এবং শিক্ষার্থীদের প্রতি আহ্বান থাকবে, আজকে আপনারা প্রতি হলে হলে প্রতিরোধ গড়ে তুলবেন। যেসব হল ক্যান্ডিডেটরা, যেসব নেতারা আপনাদের উপর আঘাত করেছে, আমাদের বোনেদের উপর আঘাত করেছে, তাদেরকে কিন্তু আপনারা হলে ঢুকতে দিবেন না। এই হল শিক্ষার্থীদের হল, এই হল শিক্ষার্থীদের হল, এই হলে।
নাহিদ, আমরা দেখেছি একটা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় একটা ছবি যে ছাত্রলীগের গুলি করা হয়েছে, শহীদুল্লাহ হলের এরকম একটা ছবি প্রকাশ হয়েছে। আপনাদের কোনো শিক্ষার্থী সেই গুলিতে আহত হয়েছে?
আমাদের কাছে আমরা গুলি, ফাঁকা গুলির শব্দ শুনেছি, এখানে রড ব্যবহার হয়েছে, চাপাটি ব্যবহার হয়েছে।
ভাই, হাত নামান, হাত নামান, হাত।
ব্যবহার হয়েছে।
ভাই, হাত নামান না।
আগে যেরকম ছিল সেরকম। এখন ছাত্ররা হলে ফিরে যাবে, হলে অবস্থান নেবে। কোনো হল ক্যান্ডিডেট যারা আজকে জড়িত ছিল, সন্ত্রাসী, তাদেরকে হলে ঢুকতে দেওয়া হবে।
ভাই, হাত নামান না। মোবাইল।
আসলে আপনারা যেমনটা শুনছিলেন যে আজকে সারাদিনের সংঘর্ষের ঘটনা ঘটেছে। সাধারণ শিক্ষার্থী যারা কোটা সংস্কার আন্দোলন নিয়ে বেশ অনেক দিন ধরে আন্দোলন করে আসছিল এবং হচ্ছে যে ব্লকেড অবরোধ করে আসছিল এবং হচ্ছে যে আজকে কিন্তু বিভিন্ন যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রণক্ষেত্রে পরিণত হয়, সেখানে ছাত্রলীগের সাথে কোটা সংস্কার আন্দোলনকারীর সাথে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেই সংঘর্ষের ঘটনা প্রায় 4 ঘন্টা ব্যাপী চলে এবং ধাপে ধাপে সেই সংঘর্ষের ঘটনাটি হয় এবং অনেকজন আহত হয়। কোটা সংস্কার আন্দোলনকারী থেকে জানানো হয়।
মতো আহত হয়েছে এবং ঢাকা সহ সারা দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয় সংঘর্ষের ঘটনা ঘটেছে, তারা তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং আগামীকালকে তারা বিক্ষোভ কর্মসূচি ডাক দিয়েছে এবং পরবর্তী কর্মসূচি তারা আবার অবরোধের ডাক দিতে পারে এমনটাই জানিয়েছে। এছাড়াও সকল দেশবাসী এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজের শিক্ষার্থীদেরকে তাদের সাথে একমত পোষণ করে রাজপথে নামার জন্য তারা আহ্বান জানিয়েছে।